রানে আছে জাহান নাম জাহান নামে ফিলবার পরে আল্লাহর কাছে বিষ আ আগুনে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে জাহান নামি বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কুরানেে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা আইহিম ফয়ে মুতু জাহান নামে কোনো মৃত্যু নাই নাফরমামান জাহান নাম তখন বলবে আল্লাহ ফইলা আমারে একটু তখফফ একটু আজাব। হালকা করে দেন আমারে মাসে একটা দিন কুদ্দুর বিরতি দেন চব্বিশ ঘন্টার মধ্যে আমারে দশটা মিনিট হইলো কুদ্দুর আলগাত রাখেন আমি আর পারছি না মাওলা আল্লাহ তালা বলেন বলে আয়ু খাফু না রে নাফরমান এক সেকেন্ডের জন্য জাহান্নামের আজাদ কমানো হবে না তিন নাম্বার নাফরমান বলবে আল্লাহ তাইলে আমার দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি করব এবার গেলে আল্লাহ বলেন যেদ্দুর হায়াত দিলে ন্যাকামল করা যেত উদ্দুর হায়াত দিয়েই তোমার আনছি আর কাল্লা না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে না তাই মরতেও পারবে না হালকা হবে না ফেরত যাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন তুমি নাফরমান জাহান্নমের মধ্যেই পড়ে থাকো ওলা তু কাল্লিমন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকো তফসিরের মধ্যে আছে তফসিরে মা আরিফুল কোরআনে আহা আল্লাহ যখন কাউ কোন জাহান নামিকে এটা বলে ফেলবে যে তুই আর কোনো কথা কবি না আর কোনো কথা বলবি না না ফরমান পড়ে থাক আজা বোক কর তফসিরে মা আরিফুল কোরআনে লিখছে জাহান নামি আর মানুষের মতো কোনো শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাপ জিন্দিগির উপরে রহম কর আমার মুরব্বী চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুনা লম্বা করেন না গুনা লম্বা করেন ষাট বছর ধরে টানা খান এক টানা কোন দিন বুঝবেন এটা গুনা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বেরিয়ে খাইতেছেন আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুনা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা বিশ বছর ঘরে রঙিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে কত বছর পরে বুঝবেন আপনি আপনার পরিবার যে এটা গুনা তিরিশ বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুনা এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাফ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে নামাইয়া বাফ তুমি বল তুমি তোমার বিবেককে বলো না বাফ আজ কতদিন তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমার তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করুন তোমার কানে জন্মের পরে আজান দিছিল নর্তকির নাস না তুমি কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ফজরের ওয়াক্ত হয় কখন আছে না এমন ডাকাত একজন দুইজন তো তো কোন দিন সে মনে হবে তার এক মহিলা কতদিন পরে বুঝবে বিশ বছর বেপর্দা কতদিন পরে বুঝবে ওই মা যে এটা গুণা কতদিন দয়া করে ভাবতে শেখেন রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের রমজান জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি আল্লাহর বন্দিগি নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলংকার জুতা প্যান্ট নতুন ছাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হল গাফল নাফরমান জাহান্নামের নামের রমজান হা হ্যাঁ সে মনে করে এটার মধ্যে নতুন জামা নতুন প্যান্ট কি করবো এটা দিয়া ঈদের দিন ফিনবো ঈদের দিন ফিনলে কি বো তোমার মানুষের মাথা তালগি দিয়ে আঁটবো নাকি তুমি এটা নতুন ফ্যানে ফিনছো আর কি তা আর মানুষে আর মানুষে ফিনছে না তো তুমি আর নতুন ফ্যান ফিনটা কি বা মানুষে তোমার মাথা তালগি দিয়ে আঁটবো এটা মধ্যে আলাদা বিশেষত্ব কি কিছুই নাই ধোকা ছাড়া আর কিছু কোরআন এবং সুন্নার মধ্যে কোথাও নাই এ কথা রমজানের ঈদের জন্য নতুন জামা নতুন শাড়ি নতুন গহনা নতুন জুতা নতুন শার্ট নতুন প্যান্ট নতুন থ্রি পিস এগুলো কিনবার কোন প্রয়োজনীয়তা ইসলামের মধ্যে কোথাও নেই সরজনা ও না সুন্নত না নফল না মোস্তাহাবনা কিচ্ছু না ঘোড়ার ডিবোনা বিশ্বাস করেন বাবা কিছুই নাই পবিত্র কাপড় পরা শুননত পরিচ্ছন্ন কাপড় পরা শুননত আর সেটা শুক্রবারেও শূন্যত সেটা কোরবানি দিদেও শূন্যত কথা বোঝেন নাই আমি অনেক সময় বলি এক ঈদ জায়গা কাপড় সফরের ঈদ আরেক ঈদ গরু ছাগলের ঈদ তোর ঈদ কোনটা মুসলমান বছরে ঈদ মানে কি গরু ছাগলের ঈদ তোর ঈদ কিরে মুসলমান তোর ঈদ কো একটা তো গরু ছাগলে নিল আর একটা তো হাফ প্যান্ট আর ফুল প্যান্টে নিয়ে গেল তুই কো হা ভাত ঠিকই কইছেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমাদের কথা আমরা বাবা বললাম দয়া করে আমরা প্রত্যেকে সবে বরাত আগামী কাল তো কি করবেন অনুষ্ঠান করবেন কি করবেন ইবাদত করবেন দুই নাম্বার হলো মাহে রমজানে গুনা মুক্ত জীবন গড়বার ফিকির করবেন পাঁচ ওয়াক্ত নামাজের ফিকির করবেন নিঃসিদ্ধান্ত নেন একটা রমজান বছরে মাত্র একটা মাস আল্লাহর ইবাদতের জন্য জিন্দিগি কাটাবেন আল্লাহ নবী সাল্লাম দুই মাস দোয়া করতেন রমজানের জন্য বাবা দুই মাস ইমানদার ফিকির করে ইমানদার ফিকির আমার শায়ে আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব ছয় মাস আগের থেকে বলা শুরু করছে রমজান রমজান এই ওমরায় যাবে ওমরা আল্লাহর ঘরে যাবে সেখান থেকে আসবে আবার এতে কাফে বসবে মানে কথাবার্তা শুধু রমজান আমরা এখন দিন যে যা বলে ভাই রমজান রমজানের আগে আর খালি নাই রমজানের পরে আবার নতুন মাহফিল রমজানের মধ্যে কোনো মাহফিল নাই রমজানে ভাইয়া বিশ তারিখ ফ্লাইট রমজানের দশ এগারো রমজানে রমজানের মাঝামাঝিতে এক বড় বুজুর্গের খানকায় যাব রমজানের শেষ দশকে আল্লাহর ঘরে এতে কাফ করবো গুড়া গেরা ফিকির শুধু রমজান কিভাবে আল্লাহর বন্দিগিতে কাটাবো এটা হলো মুসলমান ইমানদার আখেরাত প্রত্যাশীর রমজান আর বাকি নাফরমানের হিসাব হইলো নতুন করে রমজানে খরচ বেশি টাকা বাড়াবে কিভাবে নতুন করে আরো ধান্দা কিভাবে বাড়াইয়া ওই স্ত্রী সন্তানের কাপড় চোপড়ের জরুরত পূরণ করবে এই এক ফিকিরে রমজানের মতো শ্রেষ্ঠ নিয়াম এটাকে নষ্ট করে দে। মহিলা বাজারে বাইর হইয়া আল্লাহকে যাওয়ার সময় কি কয় জানেন আল্লাহরে মহিলা বলে অসভ্য মহিলা বেপর্দা মহিলা আল্লাহকে রমজানে বাজারে বাজারে ঘরে আর আল্লাহকে বলে আপনি কইছেন রহমত দিবেন মাগফরাত দিবেন নাজাদ দিবেন আমনে রিডি লইয়া থান আমি জুতা কিনতে চাইতেছি আপনার রহমত আমি কিনলো আমার থ্রি পিস আমি আপনার নাজাদ দিয়ে কি থাকবো আমার জান্নাত কি আর জাহান্নাম কি আমার দরকার হলো জুতা আনা তো তুমি আমিও বলি তুমি মা মনে রাইখো ও চিরেই হাসরের ময়দানে ফেরেস্তা তোমার এই জুতা দিয়েই ফিরবো হ্যাঁ দোস্ত যে জুতার জন্য আল্লাহর রহমত আর মাকফেরাতকে বিসর্জন দিস সেই জুতা দিয়েই ফিরবে তোমার আল্লাহ আমাদেরকে মাফ করে দেন হাতে গুনা মুক্ত রমজান চাই কি রমজান বলেন না গুনা মুক্ত আল্লাহ তালা তৌফিক দান করেন যারা যেই বদ অভ্যাস গুনার অভ্যাস সব ছেড়ে দেন ঘরের টেলিভিশন টোটাল বন্ধ করে দেন বিড়ি খাওয়া সিগারেট খাওয়ার অভ্যাস ছেড়ে দেন পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন যুবক ভাই আবারও বলছি মোবাইলে ছবি দেখা নারী দেখা শুধু কেবল গুনার মধ্যে ডুবে থাকা এটা ছেড়ে দাও বাফ আল্লাহ বরকত দিবে আল্লাহ এই মাহফিল কবুল করেন এই মাদ্রাসা কে আল্লাহ তালা কবুল